প্রিয় দর্শক, এলপিএলে মোস্তাফিজের দলের চুক্তি বাতিল, বাংলাদেশি মালিক গ্রেপ্তার করা হয়েছে। বেশ ঘন্টা করেই শ্রীলঙ্কার ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি আসরে এলপিএলে নাম লিখিয়েছিল ডাম্বুলা থান্ডার্স, যার মালিকানা ছিল বাংলাদেশের তামিম রহমান। দলের বিদেশি আইকন করা হয়েছিল মোস্তাফিজুর রহমানকে। গতকাল মঙ্গলবার নিলাম থেকে শক্ত একটা দলও গঠন করেছিল তারা, কিন্তু একদিন পরেই ডাম্বুলা থান্ডার্সের সঙ্গে সমস্ত চুক্তি বাতিল করেছেন লঙ্কান ক্রিকেট বোর্ড। ক্রিকেট বিষয়ক গণমাধ্যম ক্রিক ইনফো প্রতিবেদনে জানা যায়, বুধবার দেশটির রাজধানী কলম্বো থেকে গ্রেপ্তার হয়েছে ডাম্বুলা থান্ডার্সের মালিক তামিম রহমান। শ্রীলঙ্কার ক্রীড়া মন্ত্রণালয় প্রণীত ক্রীড়া আইনের দু হাজার উনিশ সালের অপরাধ প্রতিরোধ আইনি দ্বারায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। শ্রীলঙ্কার পুলিশের সূত্রে ক্রিক ইনফো জানায়, তামিম রহমান ব্রিটিশ বংশোদ্ভূত বাংলাদেশি নাগরিক। কলম্বো থেকে বিমানে ওঠার সময় বোর্ডিংয়ে তাকে আটক করা হয়েছে। তার সঙ্গে লঙ্কা প্রিমিয়ার লিগের দুর্নীতির সংশ্লিষ্টতা আছে বলে জানা গেছে, যদিও এখন পর্যন্ত এর বিস্তারিত জানা যায়নি। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে শ্রীলঙ্কাই সর্বপ্রথম ম্যাচ ফিক্সিং সংক্রান্ত বেশ কিছু অপরাধকে আইনি দ্বারায় নিয়ে এসেছে। দু হাজার উনিশ সালের নভেম্বরে এই সংক্রান্ত তিনটি অপরাধ প্রতিরোধের বিল দেশটির সংসদে পাশ করা হয়। সে সময় জানা গিয়েছিল, আইন প্রণয়নের আইসিসি দুর্নীতি প্রতিরোধে ইউনিটের সঙ্গে কাজ করেছিল লঙ্কান ক্রীড়া মন্ত্রণালয়। শ্রীলঙ্কা ক্রিকেটে এক বিবৃতিতে বলেছে, যদিও তামিম রহমানের বিরুদ্ধে অভিযোগের সুনির্দিষ্ট বিষয়গুলো এখন পর্যন্ত অস্পষ্ট, তবে লঙ্কা প্রিমিয়ার লিগের সততা এবং এই লিগে নিখুঁত কার্যক্রম পরিচালনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চুক্তি বাতিলের এই সিদ্ধান্তের মূল লক্ষ্য এলপিএল এর মূল্যবোধ ও খ্যাতি বজায় রাখা, সেই সঙ্গে সকল অংশগ্রহণকারী আচার আচরণ এবং ক্রীড়াঙ্গনের সর্বোচ্চ মান নিশ্চিত করা। চলতি বছরে ডাম্বুলা মালিকানা কিনেছিল বাংলাদেশের কোম্পানি ইম্পেরিয়াল স্পোর্টস গ্রুপ, যার মালিকানায় ছিলেন তামিম রহমান। নিলামের আগে ও পরে বেশ শক্ত একটা দল দাঁড় করেছিল তারা। ডিরেক্ট সাইনিংয়ে মোস্তাফিজকে ছাড়াও আরেক বিদেশি ক্রিকেটার আফগানিস্তান ইব্রাহিম জাদরানকে আগেই কিনে নেয় ডাম্বুলা। এছাড়া লোকাল ক্রিকেটারদের মধ্যে রয়েছে দিলশান মাধুশঙ্কা, নুয়ান থুসারা, দুশান হেমন্ত ও প্রবীণ জয়াবিক্রমা। নিলাম থেকে বিদেশি ক্রিকেটার হিসাবে প্রথম কিনে নেওয়া হয় ইফতিখার আহমেদ। আর এক পাকিস্তান আছেন স্কোয়াডে, তিনি তরুণ ব্যাটার হায়দার আলী। এছাড়া আফগানিস্তান হজরতুল্লাহ জাজাই, করিম জান্নাতকেও দলে টেনেছিল তারা।